বাচ্চাদের জীবনে এর চেয়ে সেরা গিফট আর হতেই পারে না। আমার মেয়েকে আমি সবচেয়ে দামি এবং সেরা উপহারটি তাকে গিফট করলাম। তো চলেন দেখে আসি কি সেরা উপহারটি তাকে গিফট করলাম। তো এই যে একটা পার্সেল আসছে, তো এই যে পার্সেলটি হচ্ছে অ্যাক্টিভিটি বুকসের ফান এন্ড লার্ন।
তো এই তো পার্সেলটি হাতে পেয়ে গেছে।
এই তো হাজব্যান্ড পার্সেলটি নিয়ে এসে ওপেন করলো। তো দেখেন কি কি বুকস আছে। তো এই তো 5টি বই আছে মোট। তো এখানে আছে বাংলা, ইংলিশ, নাম্বার, আরবি আর শেপ। তো এই যে হাজব্যান্ডকে বললাম যে একটা একটা করে দেখাও যে কি আছে ভিতরে, আমরাও দেখিনি। এই মোট 5টি বই আছে অ্যাক্টিভিটি বুকসের ফান এন্ড লার্নের। আসলে আমি অনেক দিন থেকে খুঁজছিলাম যে
কোন পেজ থেকে নিলে ভালো হবে বা কোন বইটি নিলে ভালো হবে যেটা বাচ্চাদের পড়ার আগ্রহ থাকবে।
তো আপুদের পেজে আমি নক করে বললাম যে আপু কোনটা নিলে ভালো হয়। তো আপু আমাকে সুন্দর করে বুঝিয়ে বলল,
ড্রয়িং এর জন্য নেন তাহলে বিগ ফানটা নিতে পারেন, আর
কিছু শেখার জন্য নিলে অ্যাক্টিভিটি বুকসের ফান এন্ড লার্নটা নিতে পারেন। তো আমি আপুকে বললাম আচ্ছা ঠিক আছে ফান এন্ড লার্নটাই তাহলে পাঠান। তো যাই হোক, এই যে ঈদের আগে দেওয়ার কথা ছিল আপুদের, যেহেতু ঈদের টাইমে ছিল 2-3 দিন আগে, তো তখন দিতে পারে নাই, আমাকে ফোন দিয়ে জানিয়ে দিয়েছিল। তো এই তো ঈদের পরে এই পার্সেলটা আমি হাতে পাইলাম। তো এটা আমি আরো কিছুদিন আগে হাতে পাইছিলাম, তো সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারিনি, যার জন্য দিতে পারিনি। তো এই যে দেখেন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কত সুন্দর করে দেওয়া, প্লাস পড়ার পাশাপাশি যে ঘুরিয়ে ঘুরিয়ে লিখতেও পারবে কিন্তু বাচ্চারা। আসলে লেখাটা কিন্তু সবচেয়ে শেখার চেয়ে লেখাটা বেশি বড় ব্যাপার। অনেক বাচ্চারাই অনেক কিছু পারে, মানে অনেক কিছু ধরলে পারবো, দেখবেন আবার লিখতে দিলে কিংবা যদি আড়াআড়ি ভাবে ধরা হয় তাহলে দেখা যায় কিচ্ছু পারবে, লিখতে পারে না বা চিনতে পারে না। আসলে হাত ঘুরে ঘুরে মানে হাতে কলমে দুটোটাই হয়ে গেলে দেখা যাবে বাচ্চাদের এটা অনেক বেশি কাজে লাগবে। না হলে দেখা যাবে মুখে মুখে শিখালে সেটা কিন্তু কোনো কাজে লাগে না, দেখা যায় অক্ষর চিনে না, না হলে লিখতে পারে না। তো যাই হোক, আপুদের 5টা বই অনেক সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সবকিছু সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু নিতেই পারেন, এত ছোট ভিডিওতে সবকিছু বলা পসিবল হয়ে ওঠে না। আপনারা চাইলে আপুদের পেজে নক করতে পারেন, দেন সবকিছু জেনে নিতে পারেন। তো এই যে আপুদের একটা কার্ড দিয়ে দিয়েছে, তাদের পেজে ডিটেলস আছে এখানে, তো এটা দেখে আপনারা অর্ডার করতে পারেন। তো আপুদের জন্য অনেক অনেক দোয়া রইলো। তো আপুরা আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার বাচ্চারা যেন অনেক দূরে গিয়ে যেতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, দোয়া করবেন সবাই।
অনেক
আর অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। তো যাই হোক, এই যে দেখেন এখন হাজবেন্ড মেয়েকে সুন্দর করে হাতে ধরে ধরে শাপলা আঁকা শেখাচ্ছিল, আর মেয়ে কত লক্ষ্মী মেয়ের মতো মাশাআল্লাহ কত সুন্দর করে শিখে নিচ্ছিল। তার অ্যাক্টিভিটি দেখেই তা প্রমাণ হয়ে গেছে। তো যাই হোক, তো সে কিন্তু বইগুলো পেয়ে অনেক বেশি খুশি। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলাই হয় নাই, বইগুলোর সাথে কিন্তু 4টা ম্যাজিক কলম দিয়ে দিয়েছে, একটা ডাস্টার দিয়ে দিয়েছে, আর দিয়েছে গিফট হিসেবে এক বক্স রং পেন্সিল, যেগুলো দিয়ে বাচ্চারা খাতাতে ড্রয়িং করে শেখা, এই যে হাত ঘুরে ঘুরে শেখার পর ড্রয়িং করে এগুলো দিয়ে রং করতে পারবে। তো যাই হোক, এই যে আমার মেয়ে এখন একা একাই দেখেন কত সুন্দর করে মুছতেছে।
তো এই যে দেখেন আমার এই বিষয়টা ভালো লাগছে নামাজের জন্য,
মানে সবকিছু এখানে ডিটেলস দেওয়া আছে, প্লাস আরবি মাস আর বারের দিনগুলোও দেওয়া আছে।
এগুলো আমরা বড়রা অনেকেই জানি না, আমরাও শিখতে পারি।
যাই হোক, এই যে ভিডিওটা আজকে করা আমার কয়েকদিন আগের ছিল, কয়েকদিন আগে, তো ওই দুটো মিলিয়ে আমি ভিডিওটা এডিট করেছি।
এই
তো এই যে দেখেন আমার ছোট মেয়েটা কত খুশি, সেও খেলছে, এটা কতটা খুশি মাশাআল্লাহ।
আর টেবিল।
এটা আমি দারাজ থেকে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।